কোয়ালিটি শখ করুন, একটা নর পায়রা, ঠিক আছে। এটা কত দাম পড়বে?
এটা 500 টাকা।
500 টাকা, ঠিক আছে। একটা 500 টাকার মধ্যে একটা নর পায়রা দেখে নিন। এই যে দাদা দেখছে এখন, ঠিক আছে। এই দাদা পুরো মন দিয়ে একদম দেখছেন কিন্তু, ঠিক আছে। তো বন্ধুরা একটা বিস্কুট কালারের পায়রা, সাদা চোখের মধ্যে শখ করুন, সুন্দর কালারটা। পায়রাটা কি খেলা আছে উপরে?
উপরে খেলা নাই, তবে নিচে খেলা।
নিচে খেলা। কত দাম পড়বে পায়রাটা?
এটা 700 টাকা।
700 টাকা দাম পড়বে একটা বিস্কুট পায়রা, খুবই অ্যাগ্রেসিভ পায়রাটা, ঠিক আছে, দেখে নিন। তো বন্ধুরা যে দাদা বাড়ির পায়রা সেল করে থাকে, দেখুন উপরে পুরো র্যাক র্যাক শুরু করা রয়েছে, ঠিক আছে। এর মধ্যেও কিছু কিছু পায়রা আছে। এ দেখুন ম্যাড্রাস পায়রা, পুরো সেটিং পেয়ার, মানে বাড়ির পায়রা, ঠিক আছে। যারা বাড়ির পায়রা খোঁজেন বেলডাঙ্গায় আসলে কিন্তু এই ধরনের কালেকশন পেয়ে যাবেন, ঠিক আছে। ছাতির মধ্যে দেখে নিন, মানে একটু হলুদ চোখের মধ্যে হবে, ওরা খেলা পায়রা। কেমন কি দাম আছে পায়রা দুটো?
500 টাকা।
500 টাকা জোড়া বলছে দাদা, ঠিক আছে। ছাতি একটা পুরো সেটিং পেয়ার। এখানে দুটো সেম কোয়ালিটি কিন্তু আগে যেটা দেখালাম একই রকম। এই দুটো পায়রার দাম কি আছে দাদা?
600 টাকা।
600 টাকা জোড়া, মানে 300 টাকা পিস। উড়া খেলা হবে নাকি?
ওড়া খেলা, হ্যাঁ।
উড়া খেলা পায়রা, ঠিক আছে, দেখে নিন। তো বন্ধুরা এর মধ্যে ম্যাড্রাস, গেরোবাস সব রকমই কিন্তু আছে। দাদার কাছে রেটটা জেনে নেবো। কালপিটে টাইপের একটা মাদি দেখা যাচ্ছে, বা সাদা সব রকম কিন্তু পায়রা আছে, ঠিক আছে। রেটটা দাদার কাছ থেকে জেনে নেবো। এগুলো রেট কি আছে সব গড়ান?
হ্যাঁ, 300 400।
এগুলো রেট কি আছে? 300-400 টাকা কিন্তু পিচের মধ্যে এসে যাবে, ঠিক আছে, দেখে নিন, 300-400 টাকা পিচ। তো বন্ধুরা এখানে কালশিরা পায়রা দেখতে পাচ্ছি, মানে হিউজ পরিমাণে কিন্তু মানে কালেকশন, দেখেছেন সুন্দর কোয়ালিটির মধ্যে। এক একটা চোখ দেখুন পায়রাগুলো, প্রত্যেকটা আইস কোয়ালিটি শখ করুন। কাকা এই পায়রাগুলো কি দাম আছে?
400, 500, 300।
400, 500, 300 এরকম পিস পড়বে, তাই তো? না জোড়া পিস পড়বে? তা এবার ওইরকম দামের মধ্যে কিন্তু পিস পেয়ে যাবেন, ঠিক আছে। 400, 500 এরকম পিস, সুন্দর কালার বা সুন্দর কোয়ালিটি কিন্তু, ঠিক আছে। সেম রেঞ্জের মধ্যে এইসব পায়রা কিন্তু পেয়ে যাবেন। দেখেন কোয়ালিটিগুলো বিভিন্ন রকম কালারের মধ্যে আছে, বিস্কুট কালার থেকে শুরু করে লাল, লাল ছাপা বা ফুল শিরা, বিভিন্ন রকম কালপিটিয়া পেয়ে যাবেন, ঠিক আছে। ওইরকম দামের মধ্যে 300, 400, 500, ঠিক আছে, এর মধ্যে এসে যাবে। এই যে সেই চলে এসছে চালি পায়রা, ঠিক আছে, বোম বলে থাকি আমরা, তো বোমটা দেখে নিন এখানে। তো বোম আজকে কি রেট আছে কাকা আজকের দিনে? 650 টাকা পিস পড়বে। তো দেখে নিন 650 টাকা পিস। চালি কিন্তু ভালো বড় চালি, দেখে নিন অনেকগুলো পায়রা কিন্তু একসাথে ধরে যাবে, ঠিক আছে। তাই এটা দেখে নিন, ভাই কেবল নিয়ে আসলো। এই যে দড়ি বেঁধে সব খেলা দেখাচ্ছে এখানে পায়রা।
একদম।
তো বন্ধুরা একটা পায়রা বাঁধাবাঁধি চলছে, পায়রাটার দড়ি বেঁধে বাজি দেখাবে, দেখা যাক। তো হচ্ছে সবুজ কালারের মধ্যে চোখ সাদা, ঠিক আছে।
কালারটা দেখে নিন কবুতরটার।
আইস কোয়ালিটি শখ করুন, সবুজ কালারের মধ্যে। এই যে খেলছে দেখুন, ভালো খেলা আছে, সবুজ পায়রা দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজি, ঠিক আছে, স্ট্যান্ডার্ড বাজি। হ্যাঁ মরিচের
দাম কেমন দাম?
সিস্টেম। তো বন্ধুরা কাকা এই সাইডে হাটের সাইডেই দাঁড়ায়, কিন্তু আপনাদের এই চালি যদি দরকার হয় এখানে এসে কিন্তু পেয়ে যাবেন, এভেলেবেল চালি থাকে, ঠিক আছে। প্রত্যেক মঙ্গলবারে হাটটা হয় মুর্শিদাবাদ লাইনে বেলডাঙ্গা হাট, ঠিক আছে। তো বন্ধুরা একটা বড় ভাই আমাদের সাবস্ক্রাইবার, তো দাদা কি কি পায়রা নিয়ে এসে আপনাদের দেখাবো, ঠিক আছে। দেখাও ভাই পায়রাগুলো। তো বন্ধুরা এই চেনা জানা আমার একটা সাবস্ক্রাইবার ভাই একটা পায়রা নিয়ে এসেছে, দেখুন একটা জিরিয়া টাইপের একটা নট, চোখ সাদা নট. কি দাম আছে ভাই এটা?
এটা 600।
নিচে বাজি না উপরে বাজি? নিচে বাজি তো?
হ্যাঁ, নিচে বাজে।
হ্যাঁ নিচে বাজি, 600 টাকা পিস বলছে, ঠিক আছে। একটা নট পায়রা দেখে নিন। তো ভাই এই যে দড়ি বেঁধেছে, দেখা যাক পায়রা খেলে কিনা। নাও খেলাও ভাই এটা পায়রাটা।
এ দাঁড়াচ্ছে, মানে আপনারা দেখলেই বুঝে যাবেন পায়রাটা খেলা আছে, ঠিক আছে। তো বন্ধুরা এখানে কিছু কিছু বাচ্চা কালেকশন দেখছি, যারা বাচ্চা খোঁজেন, ঠিক আছে, ফুলশিরা জিরিয়ার মধ্যে দেখুন সুন্দর সুন্দর কোয়ালিটি কিন্তু বাচ্চা আছে। কাকা এগুলোর দাম কেমন কি পড়বে? একটা হাত বাজি পায়রা দেখুন, একটা নর পায়রা চোখ সাদার মধ্যে কত সুন্দর ম্যানলি পায়রা, পুরো হাতে বসে আছে, ঠিক আছে, নিচেই খেলবে পায়রাটা। দেখে নিন পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি আর চোখটা দেখে নিন, ঠিক আছে, জড়াধর খেলবে বলছে, ঠিক আছে। তো যে কাকদ্বীপের সেই মামা যে পায়রা বেচেন, তো সেই মামার খাঁচাতে এসছি আজকে। তো দেখে নিন, দেখিয়ে দেখেন পুরো ম্যাড্রাস কালেকশন, ওনার সুন্দর সুন্দর কালেকশন রাখেন, ঠিক আছে। এদিকে রয়েছে দেখুন গলা বাঁধানো কত সুন্দর, দেখুন কালার কোয়ালিটি গুলো শুধু দেখেন, ঠিক আছে। মামা দুটো পায়রা ধরে দেখান। 800 টাকা জোড়া পড়বে। এদিকে নটটা আইস কোয়ালিটিটা শখ করুন, এদিকে মাদিটা, ঠিক আছে, 400 টাকা পিস। দেখে নিন সুন্দর কোয়ালিটি পায়রা দুটো। বেলডাঙ্গায় হাটে আসলে কিন্তু এই ধরনের কালেকশন। কাকদ্বীপের মাল না, তো কাকদ্বীপের মাল মামা, ঠিক আছে। কাকদ্বীপ থেকে যেসব দাদা ভাইরা দেখছেন আপনাদের মাল এখানে সেল হচ্ছে দেখুন। তো 800 টাকা জোড়ার মধ্যে কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে।
নিলেই খবর পেলেই দিয়ে দেবো।
তো বন্ধুরা এটা কালদমা ম্যাড্রাস পায়রা দেখুন, সুন্দর কোয়ালিটি পায়রাটা, ঠিক আছে, দেখে নিন। এটা কি দাম? তো বন্ধুরা একটা ম্যাড্রাস পায়রা শখ করুন, কালদমা ম্যাড্রাস, ঠিক আছে। দেখুন আইস কোয়ালিটি কতটা সুন্দর। তো বন্ধুরা ল্যাসটা দেখুন পুরো বাঁধানো আছে কিন্তু, যারা কালদমার মধ্যে ম্যাড্রাস চান, ঠিক আছে, পুরো বাঁধানো পায়রা দেখে নিন, ঠিক আছে, নর পায়রা। তো বন্ধুরা এক কাকার কাছে আসলাম, এখানে দেখুন কিছু বেলডাঙ্গার পায়রা আছে, বেলডাঙ্গা ব্লাডের মধ্যে ছিটে বা গেরোবা যেসব হয় আর কি, চোখ সাদার মধ্যে দেখুন সুন্দর কোয়ালিটির মধ্যে, ঠিক আছে। এগুলো কি দাম পড়বে? এগুলো
400।
400 পিস পড়বে, তাই তো? ওরা খেলা পায়রা নাকি?
ওটা খেলা পাই না।
ওরা খেলা পায়রা 400 টাকা পিস, দেখে নিন। বন্ধুরা দুটো পায়রা শখ করুন, কত সুন্দর কোয়ালিটির মধ্যে দেখুন, যেমন কাল মঙ্গলবারে হাটটা হয়।